তুই এখানটা বসছিস কেন?
রাত্রি 2:30টার সময় বাড়িতে ঢুকে।
ওই ঘরে শুবি? ওই ঘরটা তো গরম। হ্যাঁ, ওই ঘরটায় শুবি কেন? কি মুশকিল, বলে এই ঘরে শুবে। তুই এই ঘরে এই গরমে শুবি কেন puchku? দেখ ঘুম পাচ্ছে, কত ঘুম পেয়েছে। রাত্রির 2:30টার সময় ঢুকেছিস বাড়িতে। হ্যাঁ, ওই ঘরটা নিরিবিলি তা না তো কি কি করবি? ওই ঘরটা খুলে কি হবে? কি মুশকিল, আবার বায়না জুড়েছিস। বাড়িতে অতগুলো ঘর, তুই ওই ঘরটাতেই ঢুকবি? ওই ঘরটা বন্ধ বলে? এই ঘরটা গরম তো, ওটা গরম রে।